ভোজেরহাট এমএলএ কাপ মাঠে দাঁড়িয়ে সওগাত মোল্লা সরাসরি নওশাদ সিদ্দিকীকে কড়া হুইপ দিলেন।
দাদা, আজকে 6 আসনে উপনির্বাচনের রেজাল্ট ফলাফল হয়েছে, সেখানে 6টি আসনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে, হাড়োয়াতে ISF পরাজিত হয়েছে, কি বলবেন?
দেখুন, ISF, আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আপনাদের মাধ্যমে একটা অনুরোধ করব। আমরা প্রথম দিন থেকে বলে আসছিলাম এই দলটার কোনো অস্তিত্ব নেই। আজকে 1,30,000-এর বেশি ভোটে হেরেছে, জামানত জব্দ হয়েছে, বড় বড় কথা বলে। এটা নওশাদ সিদ্দিকীর কালে একটা থাপ্পড়, শুভেন্দু অধিকার কালে দ্বিতীয় থাপ্পড়। আর 3 নম্বর, এই সিপিএমের কিছু দালাল আছে যারা সন্ধ্যার পরে টিভিতে বসে, বিজেপির কিছু দালাল আছে, তাদের চৌঠা থাপ্পড়। সেটাই 6টা বিধানসভার মানুষ এমন থাপ্পড় দিয়েছে, এরা কোনোদিন মুখ দেখাতে পারবে না। এরা বাংলার মানুষ, বাংলার তৃণমূল কংগ্রেস সম্পর্কে যে ধরনের বাজে কথা বলে, বাংলার মানুষ এমন।